আপনার উপর যখন আক্রমণটা হলো তখন আমি সামনেই ছিলাম, তো ওইখানে এ ধরনের পরিস্থিতি কেন ঘটলো? আপনার পরিচয় সহ, আমি ধরে আছি, পরিচয় সহ যদি একটু দিতেন, সাংগঠনিক পরিচয় সহ।
আমি জননেত্রী শেখ হাসিনার ভার্জিনিয়া স্টেট আওয়ামী লীগের সচিব অজয় জয়। আমি ভার্জিনিয়া স্টেট আওয়ামী লীগের প্রেসিডেন্ট। আমি যখন আসতেছিলাম, আমি শান্তিপূর্ণভাবে আমাদের মিটিংয়ে আসতেছিলাম। জামায়াত শিবির, রাজাকার, বিএনপি আমাকে একা পেয়ে অ্যাটাক করে। আমি দুর্বল না, আমি অত্যাচারের বিচার নিব। আমি শান্তিপূর্ণ একটা ডেমনস্ট্রেশন। আমার বড় ভাই আমার সাথে ছিলেন, উনি সব দেখছেন। আমি শুধু শান্তিপূর্ণ। আমি ওদেরকে বলতে চাচ্ছি, যারা আমাকে অ্যাটাক করছে, আমি তাদের বিচার ইনশাল্লাহ বাংলার মাটিতে করব। আমার কাছে ভিডিও ফুটেজ আছে। আমরা কেউ একা থাকতে, আমরা জননেত্রী শেখ হাসিনার সৈনিক। আমরা একটা শান্তিপূর্ণ একটা আদর্শ দেশ চাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই ধরনের ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা কেন ঘটলো, আপনার কি মনে হয়?
আমি সত্যিকারে জানি না। আমি জানি আমেরিকা একটা শান্তিপূর্ণ দেশ, এই জন্য আমি এখানে আসছিলাম। আমি কোনোদিন চিন্তা করতে পারি নাই, আপনাদের কাছে ভিডিও ফুটেজ আছে, আমাকে কেউ অ্যাটাক করবে। যদি আমি জানতাম, আমি ইনশাল্লাহ আমি ফাইট দিতাম, কিন্তু আমি জানতাম না, পিছন থেকে ওরা আমাকে ধরছে। তো আপনাদের সহযোগিতায় আপনাদের ভিডিও রেকর্ডিং আছে, ইনশাল্লাহ আমি এই রেকর্ডিং দিয়ে আমি বাংলাদেশবাসীকে ইয়ে করে ছাড়বো। জয় বাংলা, জয় বাংলা।
এবার ঠিকানা। আমি একটা পয়েন্ট মিস করেছি। আপনারা জানেন, জাতিসংঘে একটা সভা হয়েছে, যেখানে সকল মুসলিম রাষ্ট্রের প্রধানদের দাওয়াত করা হয়েছিল, কিন্তু বাংলাদেশ মুসলিম রাষ্ট্র হওয়াও তাকে দাওয়াত করা হয় নাই। তার অর্থ ডক্টর ইউনূস যে অবৈধ, সে যে অবৈধ ভাবে প্রতিনিধিত্ব করছে, এটাই তার প্রমাণ। সে একজন অবৈধ রাষ্ট্রপ্রধান হিসেবে আজকে জাতিসংঘে এসেছে। মুসলিম রাষ্ট্র নিয়ে যে মিটিং হয়েছে, সেই মুসলিম সব মুসলিম, ইভেন পাকিস্তানের প্রধানও সেখানে ছিল, কিন্তু ডক্টর ইউনূস সেখানে স্থান পায়নি। এটা আমাদের জন্য দুর্ভাগ্য। আমাদের এই দেশকে আমাদের মতো করে গড়ে তুলতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
একটু যদি বলতেন যে একটু আগে যে হামলার ঘটনা ঘটেছে, সেটা তো আপনিও দেখছেন, এটা কেন হলো একটু যদি বলতেন।
অ্যাকচুয়ালি আমরা দেখেছি, বাট এটা অনেক অন্যায় যে ওরা জামাত শিবির, আমার হাজবেন্ড, আমি বুঝতে পারি নাই ওরা এত খারাপ, ওরা জঙ্গলির গোষ্ঠী, ওদের দেশ থেকে বের করতে হবে। আপা, একটু বলেন না, রাস্তায় যে মারছে এটা বলেন।
যার উপর হামলা হয়েছে ওনার নাম এবং
জেড আই রাসেল, ও হলো ভার্জিনিয়া স্টেট আওয়ামী লীগের সভাপতি, জেড আই রাসেল। আমরা এর প্রতিবাদ জানাতে চাচ্ছি, আমরা ওকে অ্যারেস্ট করাতে চাচ্ছি। কে এত বড় সাহস, জঙ্গলি গোষ্ঠী, ওরা ও আমার হাজবেন্ডকে এ করলো, অ্যাটাক করলো, ওরা জঙ্গলি গোষ্ঠী।
আইনগত কোনো ব্যবস্থা